টার্গেট করা হয়েছিল শ্রেয়াসকেই, পরিকল্পনা ছিল অধিনায়ক করার। তাই নিলামে কেকেআরের এই বিতাড়িত প্লেয়ারকেই চড়া দামে কেনে পাঞ্জাব। আইয়ারের প্রশংসায় পঞ্চমুখ প্রীতি জিন্টা। গত সিজনে দুর্ধর্ষ জয় এনে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্সকে, কিন্তু সেই প্লেয়ারকে মূল্য দিল না দল, এমনটাই বলেছিলেন কেকেআরের প্রাক্তন অধিনায়ক শ্রেয়াস আইয়ার। শ্রেয়াসের কথায়, আইপিএলে কলকাতাকে জেতানোর পর যোগ্য মর্যাদা তিনি পাননি। সৎ থেকে নিজের কাজ করার পর কেউ যদি স্বীকৃতি না দেয় তখন খারাপ লাগে বলেই জানান তিনি। যদিও শ্রেয়াস নাকি কলকাতা কে কাকে ছেড়েছে তা নিয়ে বহু তর্ক বিতর্ক রয়েছে, তবে এখন তিনি কিংস ইলেভেন পাঞ্জাবের অধিনায়ক, আর নিজের দলে এই প্লেয়ারকে পেয়ে বেজায় খুশি পাঞ্জাবের মালকিন প্রীতি জিন্টাও। সেই সঙ্গে শ্রেয়াসের প্রশংসায় পঞ্চমুখ হলেন তিনি। এক সাক্ষাৎকারে প্রীতি জিন্টা বলেন, শ্রেয়াস খুবই মিষ্টি করে কথা বলে। তার কথায়, এই অসাধারণ এবং মাটির মানুষ প্লেয়ারটা খেলোয়াড় হিসেবে খুবই কৌশলী এবং আগ্রাসী। শুধু কি তাই, শ্রেয়াস যেভাবে পাঞ্জাবের হয়ে নেতৃত্ব দিচ্ছেন তাতে করেও খুশি তিনি। প্রথম থেকে শ্রেয়াসকে টার্গেট করে রেখেছিলেন প্রীতি জিন্টার দল, এমনকি অধিনায়ক হিসেবে শ্রেয়াস আইয়ারই ছিল তাদের প্রথম পছন্দ। অভিনেত্রী জানান, কলকাতার থেকে বাদ হওয়ার পর নিলামের টেবিলে শ্রেয়াসকে দেখে তাকেই টার্গেট করেছিল তারা। এমনকি অকশনে যাওয়ার আগে তারা স্থির করেছিলেন শ্রেয়াসকে নিয়ে তাকেই পাঞ্জাবের ক্যাপ্টেন করবেন তারা। আর সে কারণেই শ্রেয়াসকেই প্রথম থেকে টার্গেট করে ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি দিয়ে কিনেছিল। জানিয়ে রাখি, এই সিজনে বেশ ভালোই খেলতে দেখা যাচ্ছে পাঞ্জাবকে, এমনকি তারা এখনও প্লে অফের লড়াইয়েও রয়েছে। Bureau report, Bharat Samachar.